পর্তুগালের ৩৯ বছর বয়সী রোনালদোর উপর ভরসা রেখেছে পর্তুগাল টিম ম্যানেজমেন্ট। এখানে পর্তুগালের স্কোয়াডে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো দলের ভূমিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তাই তো দল কিংবা ক্লাবের হয়ে যেখানেই রোনালদো খেলেন, দলের কাণ্ডারি হয়ে দাঁড়ান রোনালদো নিজেই। আসন্ন ইউরো লিগে রোনালদোর পাশাপাশি ৪১ বছর বয়সী পেপেও জায়গা পেয়েছেন পর্তুগালের স্কোয়াডে, যেখানে তারা তাদের দক্ষতা দিয়ে জায়গা করে নিয়েছেন পর্তুগালের শক্তিশালী স্কোয়াডে। পর্তুগালের আস্থার জায়গা এখন রোনালদো, পেপে, তাদের নিয়ে ২৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পর্তুগাল। তবে এখানে ফরওয়ার্ড হিসেবে আছেন Bernardo Silva, Cristiano Ronaldo, Diogo Jota, Francisco Conceicao, Goncalo Ramos, Pedro Neto, Joao Felix, Juan Darthés, Rafael Leao.
পর্তুগালের শক্তিশালী ফরোয়ার্ড।
তবে আরও জানতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।